আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা স্টেশনে দাঁড়িয়ে আছি, যে স্টেশনের দুইটা প্লাটফর্ম। হ্যাঁ প্রিয় দর্শক, বলছি উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় railway station Santahar railway station. মুহূর্তে অনলাইনের যুগে দেশে কিংবা প্রবাসে, শহর কিংবা গ্রামে কিংবা মোবাইলের স্ক্রিনে ভিডিও দেখছেন, সবাইকে সাথে নিয়ে সান্তাহার রেলওয়ে স্টেশনের পূর্বের ইতিহাস, বর্তমান ইতিহাস জানিয়ে দেব আজকের ভিডিওর মধ্যে।
সান্তাহার রেলওয়ে স্টেশন বগুড়া জেলার আদমদীঘি উপজেলায় অবস্থিত একটি জংশন স্টেশন। এটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ রেলওয়ে জংশন স্টেশন। এ জংশন স্টেশন দিয়ে প্রতিদিন শত শত যাত্রী এবং আন্তনগর ট্রেন, মেইল ট্রেন, সাধারণ মেইল, মালামাল গাড়ি সহ প্রায় 30টি ট্রেন চলাচল করে। অবিভক্ত ভারতের উত্তরবঙ্গ ও আসাম, ত্রিপুরা ও নাগাল্যান্ডের সঙ্গে পশ্চিমবঙ্গের কলকাতার যোগাযোগ সহজ করার লক্ষ্যে সান্তাহারকে সংযুক্ত করে পূর্ব দিকে বগুড়া হয়ে দিনাজপুর, রংপুর ও লালমনিরহাটে যাওয়ার জন্য আগের ব্রডগেজ লাইনের সাথে আরও একটি মিটারগেজ রেল লাইন নির্মিত হলে সান্তাহার স্টেশন সান্তাহার জংশন স্টেশনে পরিণত হয়। আর হবেই বা না কেন, কারণ এই একটি স্টেশনেই রয়েছে দুইটি প্ল্যাটফর্ম। এই স্টেশন অন্য স্টেশনের থেকে বেশি ব্যস্ত থাকে, কারণ ভ্রমণ পিপাসু বা যাত্রী যারা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ কিংবা দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ ভ্রমণ বা যাতায়াত করেন, আপনাকে এই স্টেশনটি ব্যবহার করতে হবে। তাই অনেক ভ্রমণপ্রেমী ও যাত্রীর আনাগোনায় রাত কিংবা দিন মুখর হয়ে থাকে এই স্টেশনটি। শুরুতে এই স্টেশনের নাম ছিল সুলতানপুর। 1947 সাল থেকে সুলতানপুর সান্তাহার নামে খ্যাত জংশন সংলগ্ন সান্তাহার নামক স্থানের নাম থেকে সান্তাহার নামকরণ হয়। 1947 খ্রিস্টাব্দে ব্রিটিশ উপনিবেশ শেষ হলে সুলতানপুর নামটি পুরোপুরি বিলুপ্ত হয় এবং সান্তাহার নামটি ব্যবহার হয়। 1900-1800 খ্রিস্টাব্দের শেষ ভাগে ভারতীয় উপমহাদেশে যে সামান্য কয়েকটি শহর দ্রুত আধুনিক হয়ে ওঠে, সান্তাহার তার মধ্যে অন্যতম। এবার আসি সান্তাহার শহরে। সান্তাহার বাংলাদেশের রাজশাহী বিভাগের অন্তর্গত বগুড়া জেলায় অবস্থিত একটি শহর। এই শহরটি আদমদীঘি উপজেলার প্রধান শহর। এ শহরটি বহু পূর্ব থেকেই রেল যোগাযোগের জন্য বিখ্যাত।
এটি বাংলাদেশের অন্যান্য শহরগুলোর মতো সান্তাহার পৌরসভা নামক একটি পৌরসভা দ্বারা পরিচালিত হয়, যা মূলত একটি স্থানীয় সরকার ব্যবস্থা।
যেতে চাই আপনার শহরে, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আপনার শহর কোথায়, আপনার শহরে কি আছে দর্শনীয় স্থান, তুলে ধরতে চাই আমার ভিডিওর মধ্যে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।